গোপালগঞ্জে গুলি কেন? আমার ভাই মরল কেন?
আপনারা জানেন যে রাজবাড়ী জেলা একজন নতুন আমাদের নতুন এসপি মহোদয় জয়েন করেছেন, তার অনেক চ্যালেঞ্জ। এখানে পুলিশের যে সাংগঠনিক কাঠামো কাঠামো একবারে নাই বললে চলে। যে কারণে আমরা তার সাথে দেখা করতে এসেছিলাম। আমাদের আমাদের জেলা বিএনপির সম্মানিত আহ্বায়ক লিয়াকত আলী বাবু সাহেব, আমাদের জেলা বিএনপির সম্মানিত সদস্য সচিব অ্যাডভোকেট শামীমুল আলম, আমি অ্যাডভোকেট আসলাম মিয়া এবং জেলা বিএনপির আপনার সবার সুপরিচিত আমাদের জেলা বিএনপির দুবারের সাধারণ সম্পাদক হারুন রশিদ হারুন। আটটা বিএনপির, আপনারা জানেন যে রাজবাড়ী জেলাতে আটটা ইউনিট বিএনপি, আটটা বিএনপির সভাপতি, সেক্রেটারি সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এবং জেলা অঙ্গ সংগঠনের যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল সহ অঙ্গ সংগঠনের জেলা নেতৃবৃন্দ আমরা আজকে আমাদের এসপি মহোদয়ের সাথে আমরা মিটিং করেছি। উদ্দেশ্যটা কি ছিল? যে দলের ভাবমূর্তি নষ্ট করা, দলের বিএনপিকে বিএনপির নাম ভাঙিয়ে কিছু অতি উৎসাহী বিএনপি বিভিন্ন ধরনের চাঁদাবাজি, সন্ত্রাসী, রাহাজানি করে দলের ভাবমূর্তি নষ্ট করছেন। যে কারণে যে কারণে আমরা সেন্ট্রাল বিএনপির নির্দেশে এবং আমাদের জেলা বিএনপি আহ্বায়ক কমিটির পরামর্শে আমরা আজকে তাদের সাথে দেখা করলাম। দেখা করে তাকে আমরা এই সার্বিক সহযোগিতা, জেলা বিএনপি তাদের সার্বিক সহযোগিতা দেবে আমরা বলে এসেছি এবং তারা আমাদের কাছে সহযোগিতা চেয়েছেন যে আপনারা জানেন পরবর্তী পাঁচই আগস্ট পাঁচই পাঁচই আগস্ট ছাত্র জনতার কোনো অভ্যুত্থানে যে সরকার এসেছে সেই সরকার আমাদের অন্তর্বর্তীকালীন সরকার। সেই আমাদের সেন্ট্রাল থেকে নির্দেশ আছে যে সরকারকে সার্বিকভাবে সার্বিকভাবে সহযোগিতা করার জন্য, যে যে কথাটা জেলা বিএনপি বলে আসছে যে আমাদের সেন্ট্রালের নির্দেশ যে আপনাদেরকে আপনাদেরকে সার্বিকভাবে সহযোগিতা করার, আমরা সেই কথা আশ্বাস দিয়ে এসেছি। একইভাবে আমাদের জেলা বিএনপি এবং অঙ্গ সংগঠন কোনোভাবে দখলবাজি, চাঁদাবাজি, খুন, রাহাজানি এবং আগুন সন্ত্রাসের সাথে আমরা জড়িত না। আমরা বলে এসেছি যদি আমাদের কোনো জেলা বিএনপি অঙ্গ সংগঠনের কেউ যদি এর সাথে জড়িত থাকে, হারুন সাহেব নিজে বলেছেন যে আমি করে থাকি আমাকে আপনার লকাপে দিয়ে দিবে। এই বার্তাটা রাজবাড়ী জেলা বিএনপিকে দেওয়ার জন্য আমরা ওখানে গিয়েছিলাম। আর একটা কথা যে আপনারা জানেন, গতকালকে গোপালগঞ্জে আমাদের সাবেক ছাত্র নেতা, ঢাকা বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম, সবাই আপনার চেনেন তাকে, সে এবং স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সভাপতি এস এম জেলানি সহ গোপালগঞ্জে গিয়েছিল।
তার বাবার কুলখানি।
তার বাবার কুলখানিতে। আপনারা দেখেছেন যে এই খুনি হাসিনার যারা দোসর, যুবলীগ, ছাত্রলীগ, তার উপরে যেভাবে হামলা করেছে, ওখানে কিন্তু দুজন লোক মারা গিয়েছে, দুজন নেতা মারা গিয়েছে, অসংখ্য নেতা কর্মী আমাদের কিন্তু আহত ওখানে, যারা আপনাদের ইসলামিক হাসপাতালে কাকরাইলে এখনো চিকিৎসাধীন আছে।
নেতা, আমাদের কেন্দ্রীয় নেতা।
এইটা যে কারণে এই এই ধরনের ঘটনা কিন্তু এই জেলাতে ঘটতে পারে, যে কারণে আমরা এসপি সাহেবকে বলে এসেছি যে আমরা সজাগ এসে আমরা সজাগ আছি, আপনার সজাগ থাকেন। এখানে যে এই এই যে আওয়ামী লীগ, পতিত আওয়ামী লীগ যে কোনো সময় রাজবাড়ির আইন শৃঙ্খলা পরিস্থিতি আমাদের একটা অংশের সাথে যুক্ত হয়ে রাজবাড়ির আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি ঘটাতে পারে, এ ব্যাপারে আপনারা সজাগ থাকেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ সাহায্য করব।
সেই মেসেজটাই আজকে আমরা এসপি সাহেবের ওখানে সেটা পৌঁছে দিয়েছি। আমাদের যে সমস্ত নেতাকর্মী, আমাদের মোস্ট সিনিয়র যারা, আমাদের আটটি ইউনিটের সভাপতি, সাধারণ সম্পাদক, আমাদের অঙ্গ সংগঠনের সভাপতি, সেক্রেটারি জেলা সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ যারা এসেছেন, তাদের উদ্দেশ্যে আপনাদের মাধ্যমে আজকে এই মেসেজটুকুই আমরা আবার দিচ্ছি। কোন ধরনের সন্ত্রাস, নৈরাজ্য, সহিংসতা, সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা করা, বন্যার্তদের পাশে দাঁড়ানো এবং সর্বোপরি বিএনপির নাম ভাঙিয়ে যে সমস্ত দুষ্কৃতিকারী আওয়ামী প্রেতাত্মাদের নিয়ে আওয়ামী লীগ থেকে অনুপ্রবেশ করে দেশকে আবার অস্থিতিশীল করতে চায়, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য আজকে সারা বাংলাদেশের ন্যায় রাজবাড়ী জেলার জাতীয়তাবাদী শক্তি এবং বৈষম্য বিরোধী ছাত্র জনতা সহ সবাইকে নিয়েই আমাদের যে প্রচেষ্টা অব্যাহত থাকবে, সেই মেসেজটিকেও কিন্তু আমরা আজকে আমাদের এসপি মহোদয়ের কাছে আমরা দিয়ে এসেছি।
করতে পারেন আপনারা। সৎ এবং অসতের সৎ এবং অসতের পার্থক্য, জুলুমবাজ আর যারা জুলুম করে না, দুর্বৃত্ত আর দুর্বৃত্তের বাইরে। আপনারা জানেন আমার বিএনপিকে, রাজবাড়ী জেলা বিএনপিকে কলুষিত করার জন্য নামধারী কিছু লোক যারা তাদেরকে যাদের যারা এই গত আন্দোলন সংগ্রামে ছিল না, তারা আমাদের মান সম্মানকে ভূলুণ্ঠিত করার চেষ্টা করছে। আপনারা কি জানেন না ধোয়াপাড়া ঘাট কে লুট করেছে, কে আগুন দিয়েছে, কে বাড়ি বাড়ি লুট করেছে, দৌলতদিয়া ঘাটে কি হচ্ছে এটা কি আপনারা জানেন না? বোর্ড অফিসে কি হলো এটা কি আপনারা জানেন না? এই সত্য তো আপনাদেরকেই প্রকাশ করতে হবে এবং এর ভিতর থেকে কিন্তু এই জাতি ভালো হবে। এই।